এলাকার লোকেই বলে বেড়ায়।
কি বলে বেড়ায় বলো, কি বলে বেড়ায়?
Hi friend, good evening. তো এখন বাজছে হলো বেলা দেড়টা বাজছে। আমরা দুই দেবাদেবী মিলে এখন হলো ও স্নান করে এলো, আর আমি হলো বাইরে থেকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে এলাম। বাইরে আজকে বেশি রোদ হয়নি জানো তো, তাই জামা কাপড়গুলো ভালো শুকায়ও নি, কিছুটা শুকিয়েছে সেগুলো নিয়ে এলাম, আর এখনও কিছুটা বাকি আছে বাইরে মেলা আছে। আর তোমাদের দাদাভাই এখন যাবে হলো পাশের বাড়িতে একটা নেমন্তন্ন আছে, ওইখানে আমাদের সবারই আছে, কিন্তু আর এক জায়গায় নেমন্তন্ন আছে, সেইখানে হলো খেতে যাবে তোমাদের দাদাভাই। তাই ও আজকে একটু তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, দিয়ে স্নান করে এখন হলো বেরিয়ে যাবে। আর আমি এদিকে হলো বাবু ওইখানে বসেছিল, বাবুকে নিয়ে খেলা করছিল, মানে ও খেলা করছিল আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর আমি এদিকে দেখো কি করছি, তোমাদের দাদা ভাইদের দিকে আঙুল তুলে আমি কি করছি দেখো। কারণ হলো তোমাদের দাদাভাই আমাকে কি যা কি একটা বেশ একটা কথা বলেছে, সেইটা নিয়ে না আমি খুব রেগে গেছিলাম, দিয়ে অমন করছিলাম, বলছি তুমি এমন করছো কেন, কিভাবে আঙুল তুলে তুলে বলছিলাম। আর এদিকে বালিশের কাভারগুলো আজকে কেচে দিয়েছিলাম, তাই হাতে নিয়েই দাঁড়িয়ে আছি। এগুলো হলো এখন বালিশে ভরাবো। আর এদিকে কি একটা বলেছি দিয়ে বলে নিজেই হাসতে লেগে গেছে।
এই করতে
লাথি মেরে পালিয়ে যাও, মিলল না ছন্দে।
পালিয়ে যাবো, চিনো না এখনো, তার জন্য বলছো, বুঝলে তো?
সাবান মাখতে আমাকে বারণ করেছিল, তাও সাবান মেখে নিল।
তো
পঞ্চাশ টাকা নিবা, আমি পাঁচশো টাকা ভাঙাই।
পঞ্চাশ টাকা কি?
একশো টাকা নিবা?
পঞ্চাশ টাকা কোন হিসেবে বলছি? দেড়শো টাকা।
দেড়শো টাকা আবার কি করে গো?
হুম, সেদিন একশো টাকা চাইলাম, দিয়েছিলা? হুম, দাওনি।
কটা বাজে দেখো না, বসে একটু কটা বাজে দেখো।
হুম, দেড়টা।
এত তাড়াতাড়ি খেতে যাবো লোকের বাড়ি, ভাববে যে সারা এ ঢক ঢক করে গঙ্গা জল খেয়ে নিলাম।
জানলাটা লাগিয়ে দাও তো।
পাপা পাপা
আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে কি গল্প করছে জানো, ওই যে বললো না গঙ্গার জল ঢক ঢক করে খেয়ে নিতাম, শুনতে পেয়েছো আশা করি। তো বলছি হলো আগে গঙ্গায় সাঁতার কাটতে যেতাম, দিয়ে মাঝ গঙ্গায় গিয়ে জল পিপাসা পেয়ে যেত, দিয়ে গঙ্গার জলটাই ঢক ঢক করে খেয়ে নিতাম।
বাবা রে বাবা বাবা
কি সুন্দর কথা দেখো, মানে ভালো করতে, আমি তো আর গিয়ে দেখিনি, এবার হতে পারে খেতেও পারো, না খাওয়ার কিছু নেই, গঙ্গার জল তো লোকে খায়।
কই বাবা, কই বাবা, কই তোমার বাবা কই গো? তোমার বাবা কই? খুঁজে খুঁজে বাবা কই খুঁজে।
আর এদিকে দেখো বাবা
আর তাই না?
মা ঘুম এসেছে
ছেলের দুষ্টুমি আবার শুরু হয়ে গেছে, ওর বাবাকে পেলে আর কিছুই লাগে।
এই পাপা,
ওই মা দেখি, ওই দেখো ওই দেখ।
পাপা
দুতু, ও দুতু, দুতু, এ দেখো এ দেখো এ দেখো দুষ্টু। পাপা কই? একবার পাপাকে ডাকো তো, একবার পাপাকে ডাকো তো। দুম দুম কয় মা, দুম দুম কয়। দুতুমি করছে।
কোনো রিয়াকশন দেখছো ওর? কোনো রিয়াকশনই নেই। ওর বাবার সঙ্গে ও এখন খেলতেই ব্যস্ত, মা কিছুই না। আর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, পাশের বাড়ি বলছিলাম না, পাশের বাড়ি হলো একটা দাদু মারা গেছে, তো সেইখানেই সব নেমন্তন্ন আছে, সেইখানেই খেতে যাব। মা বাইরে আছে, মা হলো বাবুকে নেবে, দিয়ে আমি খাওয়া দাওয়া করে আসবো, তারপরে মা যাবে। আর এদিকে দেখো মাথা আঁচড়ে নিচ্ছিলাম, সকাল থেকে এখনও মাথা আঁচড়ানোর সময়ই পাইনি। তাহলে কীরকম কাজ করেছি ভাবো, যে সকাল থেকে এখনও মাথা আঁচড়ানোর সময় পাইনি। তো এখন মাথা আঁচড়ে নেবো, মাথা আঁচড়ে একটু সিঁদুর পরে নেব। আর সিঁদুর না পরলে না কেমন যেন বেশ একটা সিঁথিটাই ফাঁকা ফাঁকা লাগে। আর আমি তো তেমন সিঁথিটা করি না, কেন বলো তো? সিঁথিটা করলে না সামনের চুলগুলো কেমন দ্বারা যেন বেরিয়ে যায়, তাই আমি সিঁথিটা সেরকমভাবে করা হয় না, এরকম মানে সোজাভাবেই বেঁধে রাখি চুলটা, তাই সিঁথিটা করি না। সামনে দিয়ে চুল বেরিয়ে থাকলে না খুব বিরক্ত লাগে, তাই সামনে দিয়ে আর ওরকম করি না, ওরকম করলে চুলটা বেরিয়ে যায়, তাই এইভাবে প্লেন করেই বেঁধে রাখি বেশিরভাগ টাইম। দাদাভাই শুয়ে আছে দেখতে পাচ্ছ, ও যায়নি এখনও, ও একটু বাদে যাবে, আর ওই দুটো আড়াইটার দিকে যাবে।
আর এদিকে তোমার
বললো একটু পরেই যাচ্ছি, এত তাড়াতাড়ি যাব না, এত তাড়াতাড়ি খিদেও পায়নি, তাহলে একটু পরেই যাব। না বেশ ঠিক আছে, তাহলে পরেই যাও। ও বাবুকে নিয়ে ওইখানে খেলা করছিল, আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমার তো কেউ যদি একটু ধরে আমি সেই ফাঁকে কাজ সেরে নিই, নাহলে কোনো টুকটাক কাজ থাকলে সেরে নেবো, নাহলে কোথাও গিয়ে একটু বসবো। আমার মনে হয় কেউ যদি একটু ধরে তাহলে সেই টাইমটুকু আমি কাজ সেরে নিই, এটাই মনে হয়। তো এখন একটু সিঁদুর পরে নেব। আর সিঁদুর পরা হয়নি, সকাল থেকে স্নান করেছি, তারপরে পরিই নি, টাইম হয়ে ওঠেনি। এখনই মাথাটা আঁচড়ে সিঁদুর পরে নিলাম। আর কাকিমা ওরা না চলে গেছে জানো তো, আমার জন্য আজকে দাঁড়ায়ও নি, বললো তুই আয় আমরা যাচ্ছি, ওখানে গিয়ে তারপর কথা বলবো। আমি বললাম বেশ ঠিক আছে তোমরা যাও, আমি তো বাবুকে নিয়ে আছি, আমি একটু পরে যাব। দিয়ে ওরা বেরিয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই যাবে যাবে করছে কখন থেকে, দিয়ে আমি বলছি দাঁড়াও আমি এখানে একটু রেডি হয়ে নিই, দিয়ে তুমি যাবে। দিয়ে এই করতে করতে তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে এখন। আমি বলছি বেশ ঠিক আছে তাহলে তুমি বেরিয়ে যাও, আমি বাবুকে নিচ্ছি, তুমি বেরিয়ে যাও। বাইরে গিয়ে হলো মার কাছে দিয়ে দেবো। আর ওকে টাটা করছে, ও তো আর টাটা করছে না, মাঝে মাঝে যখন মনটা ভালো থাকে না তখন টাটা করবে, আর মনটা ভালো না থাকলে আর টাটা করবে না। আর এদিকে চিরুনিতে চুলগুলো লেগেছিলো তাই ছাড়িয়ে নিচ্ছিলাম, সব চুল উঠে গেল জানো।
নিয়ে যাবো নাকি মাকে জিজ্ঞেস করে দেখো তো।
পাপা কই যাবে? একবার আমি ঘুরে আসি, দিয়ে যাবা হবে না মা? বেশ। তো এখন যাবো হলো যেখানে নেমন্তন্ন ছিল, মানে পাশের বাড়িতে, এখান থেকে দূর নয়, তাই একটু রেডি হয়ে নিলাম। আর আমার অবস্থা দেখছো, দিন দিন বাদে যত পরছি ব্লাউজটা দেখছি ঢিলেই হয়ে যাচ্ছে, কেমন কেবলিকান্ত কেবলিকান্ত লাগছে।
আর এদিকে আমি হাতে শুধু শাখাই পরে থাকি, তোমরা তো দেখোই, তাই একটু পাশের বাড়িতে যাবো তো হাতে শুধু শাখাটা পরে আছি, তাই কেমন লাগছে, লোকজন আছে তো, তাই আবার পলাটা বের করে একটু পরে নিলাম, কেননা হাতটা ফাঁকা ফাঁকা লাগছিলো। কেননা আমি বাড়িতে থাকলে না না পলা পরি, না কানের, না মালা, কোনোটাই না।
তোমার জুতোটা পরে গেলাম। বাইরে এখনো কত জামা কাপড় মেলা আছে দেখেছো? হ্যাঁ, খালি পায়ে যাবো? বেশ, এখানে রেখে গেলাম তাহলে জুতো। আমি এখন
হরিনাম হবে তো, তার জন্য মা জুতো পরে যেতে বারণ করছিল।
আমাকে এখন একা একাই যেতে হচ্ছে জানো, কারণ হলো কাকিমা ওরা সবাই চলে গেছে। আমি বাবুকে নিয়েছিলাম, ধরো ওকে নিয়ে যাব না তো, তার জন্য একটু দেরি হয়েছে।
কি বলতো, আমাদের বাড়ি, আমাদের বাড়ির পর একটা বাড়ি, তার পরের বাড়িটা, কি বলতো পাড়া প্রতিবেশী বলে না, ওই পাড়া প্রতিবেশী তো ঠাম্মা ঠাম্মা বলি, তো সেই বাড়ির দাদুটাই মারা গেছে, তাই আজকে খাওয়া দাওয়া আছে তার জন্যই।
আর এদিকে হলো হরিনাম হচ্ছিল,
এখানে একটু দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে দিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। আর ওইখানে দেখছো পুচকু ভাইটাও কি সুন্দর ঢাক বাজাচ্ছে, ওর বাবা দাঁড়িয়ে বাজাচ্ছে তো ও বাজাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে জানো তো।
তো খাওয়া দাওয়া করে এসে তোমাদের সঙ্গে আর কথা হয়নি, কারণ খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম বাবুকে নিয়ে। তো বাবু একটু ঘুমিয়েছিল, তো আমি ওঠার সঙ্গে সঙ্গে ও উঠে পড়েছে। তো ওর বাবা ওকে নিয়ে এখন বাইরে গেল, আর আমি ঘরে একটু কাজ ছিল বলতে বাইরে জামা কাপড় মেলা ছিল সেগুলো নিয়ে এলাম, আর ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিলাম। দিয়ে দেখছো হাত মুখ এখনই ধুয়ে এলাম। তো চোখগুলো কেমন <laughs> লাগছে দেখো, সব অগোছালো, মাথার চুল সব অগোছালো হয়ে আছে। তো তোমাদের দাদাভাই শুয়েছিল, দেখো বিছানাটার কি অবস্থা হয়ে আছে, বিছানাটাও এখন অবধি ঠিক করিনি। ওই জামা কাপড়গুলো মেলা ছিল তো এগুলো শুকায়নি, আজকে তেমন রোদও ওঠেনি, দিয়ে তবু শুকায়নি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, তাতে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। Love you my all friend, bye.